চুরি ডাকাতি বন্ধ হোক, জননিরাপত্তা নিশ্চিত হোক, এ আহ্বানকে সামনে রেখে মিরসরাই উপজেলা চুরি ডাকাতি রোধকল্পে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
তারা প্রস্তাব করেছিলাম। আজকে
শনিবার বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মিরসরাই পৌর সদরে সচেতন নাগরিক সমাজের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
দল এবং কি নির্বাচনে হয় নাই।
এতে দল মত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের প্রতিনিধি, ব্যবসায়ী, ভুক্তভোগী পরিবার ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
আমরা যেন থাকি, এ ব্যাপারে সবাইকে আন্তরিক হবে হতে হবে। আয়োজককে ধন্যবাদ জানিয়ে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ন ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মাকসুদ আলম শাহিনের উপস্থাপনায় আয়োজনে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন চট্টগ্রাম এক মিরসরাই আসনের বিএনপির মনোনীত প্রার্থী নুরুল আমিন চেয়ারম্যান, জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান, ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফেরদৌস আহমেদ, এনসিপি প্রতিনিধি মেহেদী হাসান সহ মিরসরাইয়ের বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা।
যখন তাদের
বসবাস করার যোগ্য অবস্থানে আমরা নাই। এই বসবাসযোগ্য
মানববন্ধনে বক্তারা মিরসরাইয়ের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগের কথা জানান এবং আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন, সামাজিক সংগঠন সহ সবার সম্মিলিত প্রচেষ্টায় এই পরিস্থিতি থেকে উত্তরণের উপর জোর দেন।
যথেষ্ট ঘাটতি। এই জন্য আমি মনে করি বিশ্ব।